দেশের অর্থনীতিকে সচল রাখতে ও দেশের রিজার্ভ সংকট মোকাবেলা করতে এরই মধ্যে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে Bangladesh সরকার। তারই অংশ হিসেবে বর্তমানে প্রবাসীদের পাঠানো টাকা বা রেমিটেন্সের ওপর পুরোপুরি কর অব্যাহতি রয়েছে। শুধু তাই নয়, প্রবাসীদের আয়ের ওপর ২.৫৮% নগদ প্রণোদনাও দেয়া হচ্ছে। কিন্তু সরকারকে প্রবাসী আয়ের ওপর দেয়া কর সুবিধা প্রত্যাহারের পরামর্শ দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। সংস্থাটির কর্মকর্তারা ঢাকায় জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের সাথে বৈঠককালে বিভিন্ন ধরনের বন্ড ও শেয়ার বাজার থেকে আয়ের ওপর দেয়া কর ছাড় বাতিল করার পক্ষে পরামর্শ দেন। এছাড়াও ব্যক্তি খাতের করদাতারা বর্তমানে বাড়ি ভাড়া, ভাতা, চিকিৎসা সহ ৪,৫০,০০০ টাকা বা মোটা বেতনের এক তৃতীয়াংশ কর অব্যাহতি পান। এই সুবিধাও বাতিল করার সুপারিশ করেছে আইএমএফ। এছাড়া সরকারি চাকরিজীবীদের দেয়া বিভিন্ন ধরনের ভাতার ক্ষেত্রেও কর অব্যাহতি বাতিলের কথা বলেছে।